বস। তোর মনে আছে সেই দ্বারতে ত্রেতা যুগের কথা? আমরা দশরথ পুত্র, তুই ছিলি রাম, আমি ছিলাম রাম, তুই ছিলি ভরত। চোদ্দ বছর রাজ সিংহাসনে পেয়ে তুই রাজ সিংহাসনে ঘুরেও দেখিস নি, সিংহাসনের নিচে আসন পেতে তুই সিংহ রাজ শাসনটা গিয়েছিস। আজকের নিয়ম অনুসারে সিংহাসনে বসার অধিকার শুধু তোর। সুদামা, তুই বৃন্দাবন থেকে আসলি, আমার জন্য কিছু আনলি না? সুদামা বলে উঠলেন না, কিন্তু বাবা যে পুটলিটা এনেছে চিড়ে আর মুড়ি, ওই সিংহাসনের তলায় লুকিয়ে রেখেছে কেন? মনে মনে বলছে আমার বন্ধু এত বড় মহারাজ, কত ভালো ভালো সেবা করে, কেমন করে বন্ধুর বদনে এই শুকনো মুড়ি আর শুকনো চিড়ে তুলে দেব। এদিকে অন্তর্যামী গোবিন্দ সে বলে উঠে না, আমার সাথে চাতুরি করছে আমার ভক্ত গো। সুদামাকে বলে উঠে, সুদামা অনেকদিন তোর সঙ্গে দেখা করি নাই বন্ধু, এতদিন বাদে যখন তোকে দেখতে পেলাম, আয় একবার এসে তোর সঙ্গে আলিঙ্গন করি। যেই না আলিঙ্গন করতে যাবে, অমনি সিংহাসনের তলা থেকে পুটলিটা বার করে বলছে, এই তো এই তো আমার বন্ধু আমার জন্য খাবার এনেছে, দেখি দেখি। আর যেই না পুটলিটা খুলেছে মা, পুটলিতে ছিলেন চিড়ে, চিড়েটা যেই না বদনে দিয়ে সেবা করেছে। কানাই বলছে, হা, যেদিন থেকে মহারাজ হয়েছে রাজভোগ সেবা করে করে মুখটাই পচে গেছে, আজ যখন তোর আনা এই চিড়ে সেবা করলাম রে সুদামা, পুনরায় মনে হচ্ছে স্বাদটা যেন ফিরে পেলাম। আচ্ছা সুদামা, এই শুকনো চিড়ে খেতে আমার কষ্ট হবে বলে তুই চিড়েগুলো আগে থেকে ভেজাই এনেছিস বল। সুদামা বলছে, কানাই রে, আমি যখন বৃন্দাবন থেকে দ্বারকায় আসছিলাম, মনে মনে চিন্তা করছিলাম আমার বন্ধু সে এত বড় মহারাজ, না জানি তার ভক্তরা কত ভালোভাবে সেবা করা, আর আমি কেমন করে শুকনো চিড়ে বন্ধুর বদনে তুলে দেব। তাই এই চিড়ে আমার কি হয়েছে জানিস? চিড়ে নয় জলে, নয়ন জলে ভিজে গেছে।
চিড়ে নয়ন জলে ভিজে ভিজে গেছে।
নয়ন জলে
জলে ছিড়ে আমি
ও কি তোমার যেমন তেমন ভক্ত যে তোমার কাছে চাইবে? আর তুমি দেব দেব কি করছো, দেবে তো দিয়ে দাও। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ দেবশিল্পী বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন, বিশ্বকর্মা যাও তুমি গিয়ে বৃন্দাবনে সুদামার জন্য একটা অট্টালিকা তৈরি করে দাও। সুশীলা বলে উঠলেন, হরিবল। রুক্মিণী বলে উঠলেন, বিশ্বকর্মা সুশীলাকে সুন্দর করে স্বর্ণের অলঙ্কারে তুমি সাজাইয়ে আসবে। সুদামা এদিকে কিছু জানতে পারলেন না, অন্তর্যামী কৃষ্ণ সব কিছু দান করলেন। বলছে বন্ধু তাহলে এবার আসিস। বলছে আসিস রে, আবার এসে একবার দেখা করিস। বলছে দেখ সুদামা, সুদামা তুই আবার আসবি তো? সুদামা বলে উঠলেন, বন্ধুরে আমি তো খোড়া, আর খোড়াতে খোড়াতে বারবার হয়তো আসতে পারবো না, কিন্তু তুই আমাকে এমন এক আশীর্বাদ কর, যখন আমাকে তোকে দর্শন করার ইচ্ছে হবে আমি যেন তোমার নাম স্মরণ করলেই যেন তোর দেখা পাই। বলছে বেশ। এই বলে যেই না সুদামা অট্টালিকার উপর থেকে বার হয়েছে, ওই দ্বারকার যত প্রজারা ছিলেন সকলে মিলে সুদামা চরণ তলে লোটায়িত করে প্রণাম নিবেদন করছে। বলছেন এই এক তুমি ভক্ত, এসেছো খালি হাতে, যাচ্ছ খালি হাতে। আমাদের মহারাজের কাছে যারাই আসে তারাই দুটি বাহু তুলে আজ দু বাহু ভরে নিয়ে যায়। সুদামা বলছে ওরে আমার বন্ধু আরো কত লীলা জানে। তাই সুদামার আসতে যতটা কষ্ট হচ্ছে মা, যেতে আর কষ্ট হচ্ছে না। আর সুদামা কি করেছে, বৃন্দাবন বৃন্দাবনে দ্বারকা থেকে যেই না যাচ্ছে খোড়া হয়েও দুটি বাহু তুলে আজ নৃত্য করতে করতে যাচ্ছে। কেমন ভাবে মা? আমি নাচিয়া নাচিয়া যাব গো মধুর বৃন্দাবনে, আমি
আমি নাচিয়া নাচিয়া যাব গো মধুর বৃন্দাবনে।
আমি নাচিয়া নাচিয়া যাব গো মধুর বৃন্দাবনে।
আমি নাচিয়া নাচিয়া যাব গো মধুর বৃন্দাবনে।
আমি নাচিয়া নাচিয়া।